শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 27 এপ্রিল, 13 বৈশাখ রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, দামোদর দেব তিথির জন্য আগামীকাল 28 এপ্রিল সোমবার রাজ্যে বন্ধ ঘোষণা। বন্ধ থাকবে স্কুল, কলেজ, অফিস, আদালত। মানুষ বুঝে গিয়েছেন বিজেপি মুখে এক কথা বলে, কাজে আরেকটা, বললেন রকিবুল হোসেন। পহেলগাঁও কাণ্ডের পর পাকিস্তানকে সমর্থন করে আরও এক আইনজীবী গ্রেফতার কাছাড়ে। তরুণ গগৈর নাতি নাতনি ভারতীয় নয়, অসমিয়া নয়, সেপ্টেম্বরের ভেতরে প্রমাণ দেব, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অভিযোগ ভুয়া প্রমাণিত হলে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করবেন, প্রশ্ন সাংসদ গৌরব গগৈর। সেপ্টেম্বর পর্যন্ত অপেক্ষা করার কি প্রয়োজন? যদি মুখ্যমন্ত্রীর কাছে কোনো প্রমাণ থাকে তবে এখনই সব কিছু ফাঁস করে দিন না, বললেন সাংসদ গৌরব গগৈ। NRC-তে আবেদন না করে যারা আধার কার্ড বানিয়েছেন তাদের জন্য কঠোর সতর্কবাণী। রাজ্যে শীঘ্রই শুরু হচ্ছে এক অভিযান, প্রস্তুত হয়ে রয়েছে পুলিশ, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। রাতাবাড়ি কাজির বাজারে কংগ্রেসের সভায় বিজেপিকে তুলাধুনা হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর। সিদ্দেক কমলাক্ষকে এক হাত নিলেন রজত চক্রবর্তী। হাইলাকান্দির রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদে মর্যাদার লড়াই। বিধায়ক নিজামের পায়ের তলায় মাটি নেই, বললেন সুজামুদ্দিন লস্কর। পঞ্চায়েত নির্বাচন ঘিরে রাজনীতি জমজমাট দক্ষিণ করিমগঞ্জ জুড়ে। পাথারকান্দিতে সেগুন কাঠ নিয়ে পালাতে গিয়ে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি, ধৃত চালক। জেলের ভেতরে দেশ বিরোধীদের জন্য বিশেষ দাওয়াইয়ের ব্যবস্থা করা হবে, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। কালবৈশাখীর ঝড় তুফানে ঘরের উপর বিশাল গাছ, কোনো মতে প্রাণ বাঁচল পরিবারের। 13 দিন শ্বশুরবাড়ির ঘর করেই ফিরতে হচ্ছে পাকিস্তানি কনের। এবং শেষ খবরটি, পাকিস্তানের পতাকায় পা ফেলে প্রতিবাদের আগুন রামকৃষ্ণনগরে। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, NRC-তে আবেদন না করে যারা আধার কার্ড বানিয়েছেন তাদের জন্য সতর্কবাণী। রাজ্যে শীঘ্রই শুরু হচ্ছে অভিযান। রাজ্যে শীঘ্রই অভিযান চলবে অবৈধ নাগরিকের খোঁজে।
থানায় থানায় প্রস্তুত করা হয়েছে পুলিশের গাড়ি। NRC-তে আবেদন না করে আধার কার্ড নেওয়াদের বিরুদ্ধে চলবে বৃহৎ অভিযান। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানান, বর্তমানে যারা NRC-তে আবেদন করেননি তারা আধার কার্ড বানাতে পারছেন না। তবে এর আগে যারা NRC-তে আবেদন না করে আধার কার্ড বানিয়ে নিয়েছেন, তাদের জন্য রাজ্যের ঘরে ঘরে চলবে পুলিশের অভিযান। পহেলগাঁও কাণ্ডের পর পাকিস্তানকে সমর্থন করে সামাজিক মাধ্যমে বিতর্কিত পোস্ট শেয়ার করার জন্য আরও এক আইনজীবী গ্রেফতার হয়েছেন। কাটিগড়ার পুলিশ শিবনারায়ণপুর গ্রামের বাসিন্দা আইনজীবী কমরউদ্দিন চৌধুরীকে পাকিস্তানকে সমর্থনকারী একটি সামাজিক মিডিয়া পোস্ট শেয়ার করার জন্য আটক করেছে। সামাজিক কাজের সঙ্গে যুক্ত কমরউদ্দিন চৌধুরীর গ্রেফতার স্থানীয় অঞ্চলে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। এ পর্যন্ত কাটিগড়া পুলিশ কমরউদ্দিন চৌধুরীকে জিজ্ঞাসাবাদ অব্যাহত রেখেছে, যিনি হেফাজতে রয়েছেন। এর আগে সোনাইয়ের নগদির গ্রামের বাসিন্দা আইনজীবী জাবেদ মজুমদার গ্রেফতার হন। এছাড়া আরও তিনজন কাছাড় থেকে গ্রেফতার করা হয়েছে। মানুষ বুঝে গিয়েছেন বিজেপি মুখে এক কথা বলে, কাজে আরেকটা, বললেন রকিবুল হোসেন। বাঙালিরা এখন আর বিজেপিকে চান না, অবাঙালি মানুষও এখন আর বিজেপিকে পছন্দ করছেন না। তারা বুঝে গিয়েছেন বিজেপি মুখে এক কথা বলে আর কাজে আরেকটা। কংগ্রেস প্রার্থীদের সমর্থনে বাঙ্গায় আয়োজিত নির্বাচনী সভায় এ মন্তব্য করেন ধুবড়ির সাংসদ রকিবুল হোসেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে উদ্দেশ্য করে তিনি বলেন, রাভা বড়োদের ভোট হারিয়ে এবার বাঙালিদের ভোটের আশায় মুখ্যমন্ত্রী বরাকের সব জেলায় ঘুরে বেড়াচ্ছেন। দামোদর দেব তিথির জন্য আগামীকাল 28 এপ্রিল সোমবার রাজ্যে বন্ধ ঘোষণা। রাজ্য সরকারের জারি করা লিস্ট অফ হলিডেতে 28 এপ্রিল সোমবার দামোদর দেব তিথির জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। বন্ধ থাকবে স্কুল, কলেজ, সরকারি অফিস, আদালত। তরুণ গগৈর নাতি নাতনি ভারতীয় নয়, অসমিয়া নয়, সেপ্টেম্বরের ভেতরে প্রমাণ দেব, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সাংসদ গৌরব গগৈয়ের পুত্র কন্যাও ভারতীয় নাগরিক নয়, মুখ্যমন্ত্রী হিসাবে এই দাবি আমি করছি। কংগ্রেসের সাংসদ ও তার স্ত্রীর পাক যোগ নিয়ে এবার নতুন দাবি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। আগামী 10 সেপ্টেম্বর সব তথ্য প্রমাণ দেবেন বলে আজ জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
অভিযোগ মিথ্যা প্রমাণিত হলে মুখ্যমন্ত্রী কি পদত্যাগ করবেন? আজ বললেন সাংসদ গৌরব গগৈ। সেপ্টেম্বর পর্যন্ত অপেক্ষা করার কী প্রয়োজন? যদি মুখ্যমন্ত্রীর কাছে কোনো প্রমাণ থাকে তবে এখনই সব কিছু ফাঁস করে দিন না, রাজ্যের মানুষ জানবে। পাক যোগ নিয়ে পাল্টা কংগ্রেস সাংসদ গৌরব গগৈর। কালবৈশাখীর ঝড় তুফানে ঘরের উপর বিশাল গাছ, কোনোমতে প্রাণ বাঁচল পরিবারের। কালবৈশাখীর ঝড়ে লণ্ডভণ্ড নলবাড়ির টিহুর বহু এলাকা। শনিবার রাতে ঝড় টিহুর বিভিন্ন অঞ্চলে তাণ্ডব চালায়। বিধ্বংসী ঝড়টি টিহুর একটি পরিবারের বাড়ি ভেঙে দিয়েছে। ঝড়ে টিহুর বিভিন্ন স্থানে ব্যাপক ক্ষতি হয়েছে। টিহু শহরের ওয়ার্ড 7-এ ঝড়ের কারণে একটি বাড়ি ভেঙে পড়ে। পুরো এলাকা বিদ্যুৎহীন হয়ে পড়ে। বিভিন্ন স্থানে বৈদ্যুতিক খুঁটির ক্ষতির কারণে বিদ্যুৎ সরবরাহ এখনও বিঘ্নিত রয়েছে। ঝড় এবং শিলাবৃষ্টিতে বাড়িটি ভেঙে পড়ায় পরিবারটি গৃহহীন হয়ে পড়ে। টিহু শহরের 7 নম্বর ওয়ার্ডের হেমেন বৈশ্যার বাড়ির উপর একটি বড় গাছ চালের উপর পড়লে ঘরটি ধ্বংস হয়ে যায়। ঝড়ের সময় পরিবারের সদস্যরা ভেতরে ঘুমাচ্ছিলেন। তারা কোনো মতে তাদের জীবন রক্ষা করতে সক্ষম হন। পঞ্চায়েত নির্বাচন ঘিরে রাজনীতি জমজমাট দক্ষিণ করিমগঞ্জ জুড়ে। পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের ভোট রাজনীতি রীতিমতো সরগরম হয়ে উঠেছে। তার মধ্যে কালীগঞ্জ, নিলামবাজার, টিলাবাড়ি, বান্দরকুনা এবং লক্ষ্মীবাজার জেলা পরিষদ এলাকায় প্রতিজন প্রার্থীর প্রচার বেশ তুঙ্গে উঠেছে। বিশেষ করে কালীগঞ্জ জেলা পরিষদ আসনে লড়াই বেশ জমে উঠেছে। কালীগঞ্জ মহিলা আসনে রয়েছে মেদল, শরীফনগর, জনকল্যাণ, ফতেপুর, বাহাদুরপুর, কেউটকুনা, বেনদিনী, কালীগঞ্জ, সিঙ্গুয়া জিপি। প্রায় 68,000 ভোটারের মধ্যে মুসলিম সংখ্যাগুরু থাকায় আসনটি দখল নিতে মরিয়া হয়ে উঠেছে কংগ্রেস ও বিজেপির মিত্রজোট অগপ। পাকিস্তানের পতাকায় পা ফেলে প্রতিবাদের আগুন রামকৃষ্ণনগরে। রাত পেরিয়ে যখন শহর জাগল, তখন রাজপথে দেখা দিল এক অভূতপূর্ব দৃশ্য। রামকৃষ্ণনগর কলেজের সামনে বাজারের প্রবেশদ্বার এবং বিবেকানন্দ পল্লীর রাস্তায় বিস্ময়ে চোখ আটকালো পথচারীদের। রাজপথ জুড়ে এঁকে রাখা পাকিস্তানের পতাকা, কিন্তু বিস্ময়ের আবরণ ভেদ করে মুহূর্তে জেগে উঠল নীরব প্রতিবাদ। একের পর এক পথচারী পাকিস্তানের পতাকা পদদলিত করে চলাচল শুরু করলেন, যেন প্রতিটি পদক্ষেপে ধুলোয় মিশিয়ে দিচ্ছেন পহেলগাঁওয়ের নিষ্ঠুর হত্যালীলার বিরুদ্ধে জমে ওঠা ক্ষোভ।
কাজিরবাজারে কংগ্রেসের সভায় বিজেপিকে তুলোধুনো হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর। সিদ্দেক কমলাক্ষকে এক হাত নিলেন রজত। মুসলমানদের দেশপ্রেম আরএসএসের কাছ থেকে শিখতে হবে না। এ দেশ হিন্দু মুসলমানের রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে। গণভোটে এ দেশের মুসলমান পাকিস্তানের বিরোধিতা করেছেন। এ দেশ ধুতি লুঙ্গির। আজ যারা দেশপ্রেমের পাঠ দিচ্ছে এ দেশে তাদের কোনো অবদান নেই। রাতাবাড়ি তথা নবগঠিত রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কাজিরবাজারে কংগ্রেসের জনসভায় শাসক দল বিজেপিকে কঠোর ভাষায় বিঁধলেন গৌহাটি হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবী তথা কংগ্রেস নেতা হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। সেগুন কাঠ নিয়ে পালাতে গিয়ে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি, ধৃত চালক। পাথারকান্দির সোনাখিরা এলাকায় ধরা পড়ছে একটি সেগুন কাঠ বোঝাই চোরাচালানকারী গাড়ি। সকালে টাটা যোদ্ধা TR 05 G 1611 নম্বরের একটি বাহন কাঁঠালতলী এলাকা থেকে সোনাখিরা অভিমুখে দ্রুত গতিতে যাচ্ছিল। গাড়িটিতে প্রায় 40 পিস সেগুন কাঠ ত্রিপল দিয়ে ঢেকে নিয়ে যাওয়া হচ্ছিল। এরই মধ্যে কুকিতল এলাকায় রাজকিশোর বিন নামে এক পথচারীকে ধাক্কা মেরে গুরুতর আহত করে গাড়িটি পালাতে থাকে। পালানোর সময় আরেকটি ম্যাজিক গাড়িকেও ধাক্কা মারে। তখনই স্থানীয় জনগণ তাদের গাড়ি নিয়ে পিছু ধাওয়া করেন। অবশেষে ধাওয়া খেয়ে গাড়িটি সোনাখিরা এলাকায় পৌঁছে নিয়ন্ত্রণ হারিয়ে একটি বিদ্যুৎ খুঁটি ভেঙে দুর্ঘটনাগ্রস্ত হয়ে আটকে পড়ে। এরপর উত্তেজিত জনতা গাড়ি চালক নিমার আলীকে ধরে ফেলেন এবং আহত পথচারীকে উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করেন। ধৃত চালকের বাড়ি উত্তর ত্রিপুরার কদমতলায়। এবার শেষ খবরটি। হাইলাকান্দির রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদে মর্যাদার লড়াই। বিধায়ক নিজামের পায়ের তলায় মাটি নেই, বললেন সুজামুদ্দিন লস্কর। পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দিতে রাজনীতির দুই মহারথীর মর্যাদার লড়াইয়ে রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসন আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। সবার চোখ এখন রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনে, কারণ পঞ্চায়েত নির্বাচনে ওই জেলা পরিষদ আসনের ফলাফলের উপর নির্ভর করছে 2026-এর বিধানসভা নির্বাচনে বিধায়ক সুজামুদ্দিন লস্কর এবং বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর রাজনৈতিক ভবিষ্যৎ। বিধানসভা নির্বাচনের আগে পায়ের তলার মাটি শক্ত করতে দুই বিধায়ক রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনে রীতিমতো ঘাঁটি গেড়ে রয়েছেন। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।